আমার আল্লাহর নবী বলেছেন, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো ওই ব্যক্তি আমি রসুল আমার উম্মতের, আমার দলভুক্ত নয়। জোরে বলুন ঠিক কিনা? তাহলে বলুন তো এই বাংলাদেশে কতগুলি বেনামাজি আছে? যদি গ্রামে গ্রামে তন্ন নিয়ে তদন্ত করে যদি তালিকা করা হতো, এক একটা গ্রামে কমপক্ষে 300, 200, 150, নিচে 50 জন বেনামাজি আছে। কিন্তু ইমামের মুয়াজ্জিনের কওয়ার উপায় নাই। যদি কয় ইমাম মুয়াজ্জিনের ওই দিন জুম্মাত আসা বন্ধ। কি? নামাজিরও নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন যারা নামাজ পড়লো তারা আমার উম্মত। সুবহানাল্লাহ। যারা নামাজ আদায় করে না, বাইনাল আবদে বাইনাল কুফরে তরকুস সালাত, যে ব্যক্তি বান্দা আর কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয় করতে চাও, তাহলে আল্লাহ রসুল বলছেন তুমি নামাজ কায়েম করো। আল্লাহু আকবার। তাহলে নামাজ কি আমাদের এই ছেলেদেরকে নামাজ পড়ানোর দায়িত্ব কি তবলিগের, জামাতের, পীর সাহেবের, মাদ্রাসার হুজুর, মসজিদের ইমামের? না, নেভার। নামাজকে কায়েম করবে কোরআনকে বলতে হবে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের শাসনভার হাতে পাও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা দফা চালু করবা। 1 নাম্বার নামাজের আইন, 2 নাম্বার জাকাতের আইন, 3 নাম্বার ন্যায়ের আদেশ, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ। এই চারটি দফা পৃথিবীর কোনো সরকার জমিনে যদি চালু করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। রাষ্ট্র শক্তি ছাড়া নামাজ কায়েম হবে না। কার কথা?
আল্লাহর।
এ ভাই, কার কথা? না, এটা আমাদের কথা। আল্লাহ নিজে বলছেন সরকার লাগবে নামাজ কায়েম করা। সরকার যদি আইন করে যে আজ থেকে নামাজ বাংলাদেশে কায়েম করা হলো, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, ওই গ্রামে যারা বেনামাজি আগামীকাল 8টার মধ্যে নন্দীগ্রাম থানার ওসির কাছে তালিকা দিয়ে দেন।
4:20 ফজরের আজান, 3টার মধ্যে বেনামাজির বাপ, বেনামাজির বউ, বেনামাজির স্বামী যেগুলো আছে এগুলো ডেকে তুলবি, এই ওঠো, তোমার কি এই বছর এই একদিনে 420 টাকা জরিমানা দেওয়ালি, ফেতরা পরিমাণ 70 টাকা, বেতের শুদ্ধ 6 অক্ত 420, আর 2.5 ঘন্টা করে হাজুত। তুমি যদি জরিমানা দেওয়ার পরও শুয়ে থাকো, আর হাজুত যদি 15 ঘন্টা খাটতে পারতাও একদিনে 24 ঘন্টার মধ্যে, তাহলে তুমি শুয়ে থাকো। আর যদি শুয়ে না থাকো, যদি জরিমানা দিবেন না পারো, জেল খাটতে না পারো, তাহলে তুমি অজু করে মুয়াজ্জিনক ডাকিলে মসজিদ দাও। এটা কার নির্দেশ? আল্লাহ আইন করে নামাজ পড়াবার কথা। আজান হওয়া লাগবে না, রাত 3টার সময় মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও হবি, ওই হাকিমের বাপের বাড়ি। হ্যাঁ মুয়াজ্জিন ওঠেন। 50 জন একবারে চিৎকার করবি, তখন দেখবেন মুয়াজ্জিন সাহেব বলে, এই তোমরা চিৎকার কর, কি হচ্ছে? কয় আজান দেবেন না? তোর মুয়াজ্জিন করে আমি তো অ্যালার্ম দিয়ে থুছি, আমাকে 4টা 10-এ চেতন করে, তুই কেবল 3টে তোর মাথা খারাপ করছে, চলেন উজু করে জুম্মাত বসে থাকবো। কথা কর, ওরা জানে মুয়াজ্জিনকে ডেকে নিয়ে গেলে উনি আর আমাকে নাম দিবে না। মানে এটা হচ্ছে সরকারি আইন, তুমি জুম্মার ইমামতি করবে, তুমি মিম্বরি করবে, এক করবে, ও করবে, সব করবে, কিন্তু আল্লাহর আইন কায়েম হলে যে নামাজ কায়েম হবে। আপনার বেটা যদি নামাজি হয়, আপনার জন্য দোয়া করবে কবরের পাশে দাঁড়িয়ে, 40 বছরে কবরে আযাব আল্লাহ মাফ করে দেবে। আপনি এই সন্তান আমি বানাবে পারছি না তো, তাহলে আপনি এই কথা কলি কি আমরা রাজনীতি করলাম? এটা কার কথা? তাহলে এই জাহান্নামে যারা যাবে তাদেরকে বলবে, ভাই তাহলে তোমাকে এক নম্বর অপরাধ কি? কয় লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না। যারা নামাজ আদায় করবে না নির্ঘাত তারা কিয়ামতের বিচারের পর কোথায় যাবে? সাকার নামক জাহান্নামে। ওই সময় যা কান্দে কাটে লাভ, তাহলে বাঁচে থাকতে দৌড়ান লাগবি। কি কথা কোন টাকা?